মুহূর্তে ধেয়ে আসছে ঝড় বৃষ্টি, একটু পরেই ভিজবে দক্ষিণবঙ্গের ছয় জেলায়। কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা জেনে নিন। হাওয়া অফিস সূত্রের খবর, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হতে পারে কালবৈশাখী ঝড়, যার জেরে জারি রয়েছে হলুদ সতর্কতা। একই সঙ্গে থাকবে বজ্রপাতের আশঙ্কাও। রবিবারের পর সোমবার দক্ষিণবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ওদিকে দক্ষিণবঙ্গের বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে বইবে তাপপ্রবাহ। উত্তরবঙ্গের আবহাওয়া, মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট।